যাই হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত যে নেটে একটু সমস্যা করছিল, লাইভে একটু আসতে দেরি হয়ে গেছে এবং <clears throat> হয়তোবা রিকানেকশন পাচ্ছে। যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে একজন শিক্ষকের দায়িত্ব শুধু পড়ালেখা না, একজন শিক্ষকের দায়িত্ব হচ্ছে একটা ছেলে অথবা একটা মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করা। সুশিক্ষায় শিক্ষিত করা বলতে যে ভালো এবং মন্দ দুইটা বিষয় জানানো এবং ভালো দিকে উৎসাহিত করা, খারাপ দিক থেকে বিরত রাখা। অ্যাজ এ আমি আমার যে ভিডিওগুলো যারা দেখেন, যে শিক্ষার্থীগুলো আছেন, তাদেরকে একটু জাস্ট পরামর্শ দেওয়ার জন্য এখানে আসছি। বা যদি কোনো গার্ডিয়ানরা যদি আমার এই ভিডিওটা দেখেন, তাদেরকেও জাস্ট আমি তাদেরকে একটু কথা বলার জন্য এখানে আসছি। সেটা হলো নারী নির্যাতন নিয়ে। এই নারী নির্যাতনটা আমাদের সমাজে কেন ঘটছে এবং এর জন্য দায়ী কারা এবং এর জন্য সরকার পদক্ষেপ নিচ্ছে না কেন, কোন পদক্ষেপ নিলে বা কি পদক্ষেপ নিলে এই নারী ধর্ষণ বা নারী নির্যাতনের হার কমাতে পারে। দেখেন, ইত্যাদি বিষয়ে কথা বলবো, হয়তোবা আমার সাথে অন্যের কথা সমন্বয় না হতে পারে বা অ্যাডজাস্ট নাও হতে পারে, তার মতের সাথে আমার মত নাও মিলতে পারে। আমার নিজের ব্যক্তিগতভাবে যেই মতগুলো আছে সেগুলো প্রকাশ করতে চাই। দেখেন, প্রথমে আমি <clears throat> মানে পয়েন্ট অনুযায়ী কথা বলবো। প্রথম কথাটা হলো নারী দর্শনের জন্য প্রধান আমাদের আগে সচেতন হতে হবে কাকে? আগে সচেতন হতে হবে আমাদের পরিবারকে। পরিবার যেমন একটা ছেলে আপনার যখন বড় হয় তখন প্রত্যেকের মা এবং বাবার দায়িত্ব থাকে আমার ছেলে কোথায় যায়, কি করে, কার সাথে যায়, কার সাথে মিশে, এগুলো মনিটরিং করা। এটা একজন মা অথবা বাবার দায়িত্ব। একটা মা বাবা যদি তার ছেলেকে যদি সঠিকভাবে পরিচর্যা করে উঠাইতে পারে, ওই ছেলে এই নারী নির্যাতন বা কোনো খারাপ দিকেই উৎসাহিত হবে না। তাহলে এক নম্বরে নারী নির্যাতনের জন্য প্রথমে আমাদের পরিবারকে সচেতন হতে হবে। দ্বিতীয়ত আমাদের সরকারকে এই আইনের মানে নারী নির্যাতনের সব থেকে কঠোর এবং কঠোরতম আইন জারি করা। এখন যেহেতু আমাদের দেশে ওর উপরে কঠোর কোনো আইন নেই, তাহলে উচিত যে ইসলামিক রীতি অনুযায়ী বা কোরআনের আইন অনুযায়ী, এক কথায় বলতে যে কোরআনের আইন অনুযায়ী যদি কোনো মেয়ে ধর্ষণের শিকার হয়, তাহলে ইসলামিক এবং কোরআনের আইন অনুযায়ী যেই ব্যবস্থা বা যেই ব্যবস্থাটা করলে, এক কথা বলতে চাই যে আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা।
অথবা যদি কোনো মেয়ে দর্শনের শিকার হয়, তাহলে যে ধর্ষণ করছে ধর্ষণকারীকে সবার সামনে বড় একটা মঞ্চ করে তার গর্দান কাটে ফেলা অথবা ফাঁসি দড়ি দিয়ে ঝুলিয়ে মৃত্যুদণ্ড আদেশ দেয়া। অতীব জরুরি যে এরকমের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলা আপনার কি বলতে চাচ্ছি যে আপনার অতীব জরুরি যেটা সেটা হলো যে কোরআনের আইন অনুযায়ী যদি আপনার এই ব্যবস্থাগুলো গ্রহণ করে তাহলে কিন্তু নারী নির্যাতনের বা নারী ধর্ষণের শিকার কিন্তু হ্রাস পেতে পারে। দেখেন, আমাদের সমাজ এর জন্য দায়ী, এটা আমি স্বীকার করছি। দেখেন, এখানে কিন্তু আমাদের যদি অনেকে আছে, যদি যেমন আমি কি বলতে চাই সেটা হলো ইসলাম। আপনার ছেলে অথবা ছেলেকে যদি আপনি ন্যূনতম যদি নুরানি যেই ক্লাস আছে ওই ক্লাসটা পর্যন্ত পড়ান, তাহলে সে নামাজ সম্পর্কে জানবে, সে বিভিন্ন হাদিস জানবে এবং সে ভালো এবং মন্দ এই দুইটা দিকই জানতে পারবে। অর্থাৎ এক কথায় সে নামাজও পড়বে, নামাজ পড়ার জন্য যেই বিষয়গুলো সেগুলোও সে জানলো। একটা ছেলে যদি এইসব বিষয় জানে তাহলে সে কিন্তু এইসব খারাপ বা অপকর্ম থেকে বিরত থাকে। এখন দেখেন, আমাদের দেশের যে ভয়াবহ অবস্থা, তাতে কোনো গার্ডিয়ানেরই উচিত না তার মেয়েকে একা রাস্তায় ছেড়ে দেওয়া। মেয়ে বড় হয়েছে, মেয়ে কলেজে পড়ে, তারপরও গার্ডিয়ানের উচিত, যেহেতু আমাদের বর্তমানে এখন খুবই ভয়াবহ একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আপনার মেয়েকে আপনি কলেজে নিয়ে যান বা স্কুলে নিয়ে যান, আবার আসার সময় নিয়ে আসেন, অথবা আপনি না পারেন আপনার যদি বড় ছেলে থাকে বা ছোট ছেলে থাকে তাকে সাথে করে নিয়ে আসতে বলেন। তাও কেউ একা একা ছাড়েন না। দেখেন, আমরা বর্তমান নিউজ পাইতেছি যে আপনার বাসা থেকে মেয়েকে নিয়ে নির্যাতন করতেছে, আর এরপর আবার দেখা যাচ্ছে যে স্কুলে যায়, সেখান থেকে রাস্তার মাঝখানে ধরে নিয়ে নির্যাতন করা হচ্ছে বা ধর্ষণ করা হচ্ছে। এটা শুধু যে দেখেন একটা আজকে দেখলাম নিউজে যে আপনার ই করছে, ওই ছবি তুলতে গেছে স্টুডিওতে, সেখানে ওই একটা মেয়ে 12 বছরের একটা মেয়ে, আর থেকে কম হবে মনে হয়, আনুমানিক 12 বছর বললাম, যে 12 বছরের মেয়েকে ধর্ষণ করছে। তাহলে আসলে সত্যি কথা বলতে মেয়েরা সেফ কোথায়? মেয়েরা সেফটি কোথায়? আমি আপনাদের আগেও বলছি, আমি আজকে কোনো পড়ালেখার বিষয়ে কিছু আলোচনা করতে চাই না। আমি জাস্ট আজকে খুবই খারাপ লাগছে বিষয়গুলো দেখা, যে এত নারী, একটা অল্প বয়সী মেয়ে, 10-12 বছর একটা মেয়ে কেন ধর্ষণের শিকার হবে? এর জন্য দায়ী কারা? আমাদের সমাজ সম্পূর্ণভাবে দায়ী। এই গেল একটা কথা। এরপরে এখন দেখেন, একটা ধর্ষণের যে মেয়ে দোষীদের শিকার হয়, ওই মেয়েকে সমাজে কি কেউ গ্রহণ করে নিতে চায়? কোনো ছেলে নিতে চায়? তাহলে দেখেন, একটা মেয়ে যদি ধর্ষণের শিকার হয় তাহলে ওই পরিবারের অবস্থাটা কি হয়?
সমাজ তাদেরকে, ওই পরিবারকে কি বলে? সাধারণভাবে যদি কোনো মেয়ে কারোর সাথে সম্পর্ক করে এটা যদি কেউ জানে, তাহলে যদি কোথাও যদি বিয়ের প্রস্তাব আসে তাহলে সেটা কিন্তু ভেঙে দেওয়া হয় যে ওই মেয়ে এটা করছে। তখন কিন্তু আর কেউ ওই ফ্যামিলির সাথে সম্পর্ক করতে চায় না। আর যদি একটা মেয়ে দর্শনের শিকার হয়, তাহলে ওই দর্শনের ফলে হয়তো মেয়ে হয়তো বা তার মা মেয়ে আত্মহত্যা করবে, হয়তো মেয়ের মা, নয়তো মেয়ের বাবা। হয় দেখেন, এর কারণে হয় কি, একটা মেয়ে দর্শনের শিকার হলে ওই মেয়ের পরিবারটাই পুরোই ধ্বংস, পুরো শেষ। তাহলে এই মেয়েকে দর্শন করে অবশ্যই আমাদের মতন পুরুষরা, আমাদের মতন ছেলেরা। তো দায়ী কারা? আমরা পুরুষরা দায়ী, আমরা ছেলেরা দায়ী। তাহলে আমাদের কারণে কেন একটা পরিবার ধ্বংস হয়ে যাবে? আর আমরা জানি যে কোনো মেয়ে যদি ধর্ষণের শিকার হয়, এই পাপ, এই গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করে না, কখনো ক্ষমা করবে না। আপনি দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি কেউ নারী ধর্ষণের শিকার হইতো বা ধর্ষণ করতো, তাহলে কি করতো? তারে পাথর নিক্ষেপ মারতে মারতে যতক্ষণ পর্যন্ত সে মৃত্যুদণ্ড না করে ততক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ করছে। তাহলে কতটা যন্ত্রণা সহ্য করে এই লোকটা মারা গেছে। তাহলে উচিত আমাদের সমাজে ওই আইন জারি করা, কোরআনের আইন জারি করা। তাহলে আর এরকম কিন্তু ধর্ষণের শিকার হয় না, হবেও না। কিন্তু আমরা অহরহ দেখতে পাইতেছি যে না, খালি মেয়ের 12 বছরের মেয়েগুলোই বেশিরভাগ, আরো কম বছর থাকলে সেগুলো ধর্ষণের শিকার হইতেছে। আর ওরকমের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। ঠিকই দেখা যায় যে কয়দিন লুকিয়ে থেকে সে আবার সাবক ঘুরে। তাহলে আমাদের সমাজের তো এরকমের দিন দিন আর অপকর্ম বেড়েই যাবে। আজকে মূল বিষয় হলো নারী দর্শনের টাই নিয়ে কিছু বলতে চাই। যদি আরো কিছু বলি, দেখেন আরো কিছু বলা উচিত, যেহেতু বর্তমানে যে অনেক জায়গায় মানুষকে হত্যা করে ফেলানো হচ্ছে, হত্যা করে তারপর তাকে হাত পা বেঁধে তারপরে ফেলানো হচ্ছে। আর তারপরে ধরেন ইসে সিমেন্ট বালুর যে কি বলে ওগুলো খাম্বা থাকে, তার সাথে বেঁধে পানিতে ফেলাই মারছে, হাত কাটছে, গলা কাটছে, এটা মানে ফাঁসিতে ঝুলিয়ে ফেলা হচ্ছে, ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিচ্ছে। কে এগুলো করে কি লাভ? কারোর সাথে যদি আপনার ব্যক্তিগতভাবে বোঝাপড়াই থাকে, ঝামেলা থাকে, সেটা আপনি জীবিত রেখে তা আপনার ই করেন, বা হয়তো বা আপনার হাতাহাতি পর্যায়ে যাইতে পারে, কিন্তু তাকে এটা না যে হ্যাঁ আমার সাথে একজনের লাগে ঝামেলা বাজে মুখ এই কথা কাটাকাটি পর্যন্ত এনাফ, এটার থেকে বড় ধরনের ইতে আমরা যাবো কেন? কেন আমরা একটা পরিবারকে পুরো ধ্বংস করে দিচ্ছি? আমরা কখনো এটা ভাবি না। একটা ফ্যামিলি যদি একজন পুরুষ থাকে উপার্জনের একমাত্র পথ, তাহলে ওই পুরুষটাকে যদি বা ওই ছেলেটাকে যদি কেউ যদি অপহরণ করে বা মেরে ফেলায় বা হত্যা করে, তাহলে ওই পরিবারে যে বাচ্চাগুলো থাকে, স্ত্রী থাকে, মা থাকে, বাবা থাকে, বোন থাকে, তাদের দায়িত্বগুলো কে নেবে?
এরপরে আবার হচ্ছে অপহরণ। অপহরণ বলতে বুঝেছি চুরি ডাকাতি হচ্ছে। এই সমাজটা আমরা চাই না, এই সমাজটা আমরা কখনোই চাই না যে এভাবে হবে। যাই হোক, আজকে যেহেতু নারী নির্যাতন নিয়ে কিছু বলতে চাচ্ছিলাম, আপনারা আগেও দেখেছেন যেহেতু নেট কানেকশনের কারণে একটু সমস্যা হচ্ছে। যে আমার যারা শিক্ষার্থীরা আছেন, আমার যারা ভিডিও দেখেন, আমি ইদানিং বেশি একটা কাজ করতে পারছি না, কারণ নিজের মনোযোগ নাই, মানে চারপাশের যে অবস্থা দেখি তাতে মানে আবার ভালো লাগতেছে না। এত মেয়েগুলো কেন এভাবে ধর্ষণ হবে? 60 জন 70 জন এভারেজ ধরেন 60 জনের মতন প্রতিদিন ধর্ষণের শিকার হচ্ছে। কেন হচ্ছে ভাই? এই জন্য দায়ী কারা? সমাজটা পুরোই নষ্ট হয়ে গেছে, নোংরায় ভরে গেছে। দেখেন, এই যে নারী নির্যাতন হচ্ছে, এগুলো থেকে আমরা সবার উদ্দেশ্যে বলি যে আপনারা একটা মেয়েকে দেখলে সেই মেয়েটাকে আপনার বোন হিসেবে দেখেন, সেই মেয়েটাকে আপনার যদি মায়ের বয়সী থাকে মায়ের বয়সী দেখেন, খালা থাকলে খালার বয়সী, ফুফু থাকলে ফুফুর বয়সী, যার বয়সী থাকে সেই চোখে দেখেন, খারাপ চোখে দেখেন না। নারী নির্যাতনটা বন্ধ করুন, আমাদের সমাজটাকে নোংরা মুক্ত করুন, আমাদের এই দেশটাকে আর নিচে নামাইয়েন না। আমাদের দেশের বর্তমান যে অবস্থা, পার্শ্ববর্তী দেশ থেকে হাসে। আমরা হয়তোবা স্বাধীন এটা বলতে পারেন, কিন্তু বর্তমান যে সমাজে আছে আমরা কেউই এখন স্বাধীন না, কোনো মেয়েরাই স্বাধীন না, কোনো মেয়েই স্বাধীন না। আবারও বলি মেয়েদের উদ্দেশ্যে যে ভাই, আপনাদের অনুরোধ করছি, আপনারা কেউ অপরিচিত কোনো ব্যক্তির সাথে বা যখন কি বলবো বন্ধুদের সাথে এগুলো আপনারা আস্তে আস্তে চলা বিরত থাকুন। বর্তমান যে সমাজ, একটা মেয়ে দর্শনের শিকার হইলে সেই পরিবারের দায়ভার কিন্তু কেউ নিতে চায় না। যাই হোক, অনেক কথাই বলতে চাই, অনেক কথা বলতে চাই, চাইয়াও বলি না বা বলতে চাই না, কারণ বর্তমানে যে অবস্থা, সত্য কথা বললে কার কখন কি হয়ে যায় সেটাও বলা যায় না। আমি আবারও বলছি, আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও ইসলামিক পর্যায়ে নিতে হবে এবং আমাদের ক্লাসে এই নারী নির্যাতনের কুফল সম্পর্কে আরও ভালোভাবে বা ধর্ষণের কুফল সম্পর্কে আরও ভালোভাবে শিক্ষার্থীদের ব্রেনটে দিয়ে দিতে হবে, যেন এইসব খারাপ কাজ, অপকর্ম কাজ কেউ যেন না করে বা করার আগে যেন অনেকবার চিন্তা ভাবনা করে।
আমি আবার প্রথমে শুরুতে একটা কথা বলছি যে আমাদের শিক্ষা শুধু বইয়ের ভাষায় বা বইয়ের যে লেখাগুলো আছে ওইগুলো একজন শিক্ষার্থীকে গোলাই খাওয়াই দেয়া না। আমাদের কাজ হচ্ছে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলা। আমি যখন মনে আছে আমি ঢাকায় একটা স্কুলে 2 মাস অ্যাজ এ টিচার হিসেবে ছিলাম, আর একটা জায়গায় ছিলাম, আপনাদের নাম বলতে চাই না, আর একটা ছিলাম মাত্র 1 মাস, মানে এক বেসরকারি স্কুলে। সবাইকে আমি একটা শিক্ষাই দিয়েছি যে আগে তুমি মানুষ হিসাবে গড়ো, মানুষ হিসাবে কেমন এটা তুমি নিজে নিজে ভাবো। তুমি যদি চিন্তা করো যে না আমি মানুষ হিসাবে ভালো থাকবো, তুমি সবার নিজে ভালো থাকতে হবে যে আমি ভালো, নিজেরা জানি আমি প্রশ্ন করলে বুঝতে পারি যে না হ্যাঁ আমি ভালো আছি। আমি একটা শিক্ষক, আমি আমার শিক্ষার্থীদের স্টুডেন্টদের সবসময় একটা কথা বলছি যে দেখো ক্লাসে আমি শুধু তোমাদের এই যে 100 পৃষ্ঠা 200 পৃষ্ঠা 300 পৃষ্ঠার বই আছে, আমি তোমাদের এই 100 পৃষ্ঠা 200 পৃষ্ঠা 300 পৃষ্ঠা শুধু বই পড়ানোর জন্য ক্লাসে আসি না, আমার এই পড়ার দরকার নাই, এখানে থাকবোই। আগে আমাদের কার সাথে কি ব্যবহার করতে হবে এইগুলো আমরা শিখি, আমরা একজনকে আগে সম্মান করি, একজনকে আমরা রেসপেক্ট করি, কার সাথে কখন কি বলতে হবে এগুলো শিখি। আমরা আমাদের যারা বয়সে বড় আছে তাদের থেকে, তাদের কাছে আমরা তাদের সাথে বেয়াদবি না করি, আমাদের ক্লাস টিচারের সাথে বেয়াদবি না করি। আমরা আমাদের সমাজটাকে আর কীভাবে সুন্দর করা যায় সেই সম্পর্কে আমরা একটু চিন্তা ভাবনা করি। অনেক বিষয় আমি আমার স্টুডেন্টদের সবসময় বলছি, দেখো যে বইয়ের পৃষ্ঠা যে কয়টা আছে এগুলা শুধু তুমি মাত্র সার্টিফিকেট অর্জন করতে পারবা এই বইটা দ্বারা, তোমার এই সার্টিফিকেট হবে, বাট ব্যক্তিগত জীবনে তুমি ওইটাকে কাজে লাগাতে পারবা না। দেখো তাহলে কাজে লাগানোর জন্য আমাদের আগে ভালো মাইন্ডের লোক হতে হবে, ভালো চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই তুমি সেটা পড়ালেখায় আগায় যেতে পারবা। আমি এটা সবারই বলি। যাই হোক, সবার উদ্দেশ্য একটাই কথা, নারী নির্যাতন বন্ধের জন্য আমাদের কাজ প্রথমে যে কোরআন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী আমাদের দেশে ওই আইন জারি করা, আমাদের মা বাবা বা গার্ডিয়ানকে সচেতন হওয়া, সমাজকে সচেতন হওয়া উচিত, আমাদের যে প্রশাসন আছে বা আমাদের প্রশাসনকে উচিত এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া, তাহলে কিন্তু নারী নির্যাতন বন্ধ করা সম্ভব। এক কথায় আমাদের সমাজে বা পরিবেশে যারা আছে সবাইকে সচেতন হওয়া, তাহলে আমাদের এই নারী নির্যাতন বন্ধ করা সম্ভব। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আমি অনেক কথা বলতে চাই, বলতে গিয়েও আবার বলি না, কারণ বর্তমান পরিবেশ সম্পর্কে আপনারা সবাই জানেন বা অবগত, সবাই অবগত।
আমি আপনাদের শুধু পড়ালেখা বা আপনাদের যে আমি যেই রিলেটেড ভিডিওগুলো দেই ওগুলোই দিতে চাই। নারী নির্যাতনের কথাটা শুধু বললাম আজকে এই জন্য যে খুবই খারাপ লাগলো। একটা মেয়ে স্টুডিওতে ছবি তুলে দেয়, সে ধর্ষণের শিকার হয়। একটা মেয়ে স্কুলে যাচ্ছে, সে ধর্ষণের শিকার হয়। একটা মেয়ে ঘুরতে যাচ্ছে, সে ধর্ষণের শিকার হয়। একটা মেয়ে বাসায় আছে, সেও ধর্ষণের শিকার হয়। একটা মেয়ে বাসা থেকে বের হয়েছে, সেও ধর্ষণের শিকার হয়। মানে আপনার দেখা যায় যে প্রত্যেকটা ক্ষেত্রে ধর্ষণের শিকার হচ্ছে মেয়েরা এখন। তাহলে এর জন্য আমাদের এই সমাজটা, এই সুশীল সমাজটাই, আমরা এই সমাজ চাই না, আমরা ভালো সমাজ চাই, যেখানে গেলে মেয়েরা নিরাপদ থাকবে। সবার আগে বলি এই জন্যই যে আমার নিজের মাইন্ডসেটটা বা নিজের মাথাটাকে খাটাই বা নিজের মনটাকে খাটাই। একটা মেয়ে দর্শনের আগে আপনি নিজে অনুভব করুন যে এই মেয়ের পরিবারের অবস্থা কি হবে, এই মেয়েটার অবস্থা কি হবে। আমি যেভাবে রক্ত মাংসের মানুষ, ওই মেয়েটাও সেই একইভাবে রক্ত মাংসের মানুষ। হ্যাঁ, আমার হয়তো বা অতটা আমার পরিবারের থেকে লাঞ্ছনার শিকার হচ্ছে না, কিন্তু একটা মেয়ে যখন ধর্ষণের শিকার হয়, সে পুরো সমাজে লাঞ্ছনা সহ্য করতে হয়, ওই পরিবারকে পুরো সমাজের লাঞ্ছনার শিকার হতে হয়। আমাদের উচিত যেই ছেলে এই নির্যাতন করবে বা নারী ধর্ষণ করবে, এই সমাজের উচিত তার জুতা পেটা করা এবং সমাজ কি সবার সামনে তাকে ফাঁসির মঞ্চই করে তাকে ফাঁসি দেয়া বা কোরআনের আইন অনুযায়ী পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড ধার্য করা। একেবারে আপনার এই আইনগুলো জারি করা অতি প্রয়োজন, তাহলে এই নারী নির্যাতন বন্ধ করা সম্ভব। যাই হোক, আমি আমার মন থেকে যতটুকু সম্ভব সেটা বলছি। আপনারা আমার মত সম্পর্কে দ্বিমত পোষণ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু অ্যাজ এ আমি একজন টিচার হিসাবে বলতে চাই যে আমাদের নারী নির্যাতনের বন্ধ করতে হলে আমাদের পুরুষের চোখ, তারপরে মানে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আপনার ঘরে মা আছে, অন্য মেয়েকে আপনার বোন হিসাবে দেখুন। অন্যের মেয়েকে বলে বলতেছি যে আপনার অন্যের যে বোন আছে তাকে আপনি বোন হিসাবে দেখুন, অন্যের যে মা আছে তাকে মা হিসাবে দেখুন, তাহলে দর্শনের শিকার কিন্তু আর হয় না। আমি যদি ব্যক্তিগতভাবে চিন্তা করি একটা মেয়েকে দর্শন করার আগে আমি চিন্তা করবো যে আমার ঘরে বোন আছে, যদি আমার বোনের সাথে গিয়ে এটা করবো তাহলে আমি তারা কি করতাম, আমার কেমন লাগতো তাহলে। তাহলে অবিকাল আপনি যাকে দর্শন করছেন সেই মেয়ের পরিবারের কথা একবার চিন্তা করুন, সেই মেয়ের মা, ভাই, তারপরে বাবার কথা চিন্তা করুন, ওই মেয়ের আত্মীয় স্বজনের কথা চিন্তা করুন, ওই মেয়েটার কথা আগে চিন্তা করুন সবার আগে, যে তার কি অবস্থাটা হচ্ছে।
খুব আফসোস, এই জিনিসটা আমরা চিন্তা ভাবনা করি না। আমাদের মনে শয়তানি ঢুকে, তখন আর এই চিন্তাগুলো আসে না। যাই হোক, অনেক কথা বলতে চাই, তারপর আবার থেমে থেকে বলতে মানে চাচ্ছি না। বর্তমান অবস্থা সম্পর্কে আবার সবাইকে অনুরোধ করছি, সব মানে বলতেছি যে সবাই জানেন। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। আমরা সুশীল এবং সুন্দর একটা সমাজ গড়তে চাই, যেই সমাজে নারী নির্যাতন, চুরি ডাকাতি, খুন খারাপি এগুলো কিছু হবে না, মানুষ শান্তিতে যেন থাকতে পারে। সবার কাছে এটাই কামনা। আমরা চাই না কোনো মেয়েকে দর্শন করে ওই মেয়ের পরিবারকে ধ্বংস করে দিতে চাই না। সবার কাছে অনুরোধ, আমরা এইসব খারাপ কাজ থেকে বিরত রাখি, আমাদের পরিবেশ বা আমাদের সমাজটাকে সুন্দর করে গড়ে তুলি। আমাদের বর্তমান প্রজন্ম আছে, তারা যদি একটু সচেতন হয়, তাহলে আমরা এই নারী নির্যাতন আমরা বন্ধ করতে পারি বা প্রতিরোধ করতে পারি। আমাদের যারা স্টুডেন্ট আছে, শিক্ষার্থীরা আছেন, তারাই যদি এইসব বিষয়ে বিভিন্ন সেমিনারের আয়োজন করেন, কর্মসূচি পালন করেন, তাহলে আশা করি এইসব বিষয়গুলো থেকে কিন্তু বের হওয়া সম্ভব। আমাদের সমাজে যদি কারো মেয়ে দর্শনের শিকার হয়, আমরা সব পরিবার চুপ থাকি বা সব মানুষ চুপ থাকি, যার মেয়ে দর্শন হয়েছে সে বুঝুক। তখন দেখা যায় একজন লড়তে লড়তে ক্লান্ত হয়ে যায়, তখন আর পারে না। একজন দর্শনের শিকার হলে আমাদের সমাজের উচিত সবাই তাকে সাহায্য করা এবং যে দর্শন করছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা সবার উচিত। একেবারে কারো মেয়ে দর্শন হলে সবাই জবাই করা উচিত ওইখানে। তা না করেই আমরা করি কি, যে করছে সে ভুগুক, আমার দরকার নাই, আমি ভালো আছি, দিব্যি কেন। যাই হোক, আর কথা বলে না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।